এনসিবি করছ, এনসিবি সাত হাজার মিডামু। এরপরে সকালবেলা সাড়ে
আসসালামু আলাইকুম দর্শক, শুরুতে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওর বিষয়বস্তু। তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, সর্বপ্রথম আমরা ভিডিওটি দেখে আসি।
এনসিবি করছ, এনসিবি সাত হাজার মিডামু। এরপরে সকালবেলা সাড়ে ছয়টার সময় আবার এরা আবার আইছে।
পুরো হাতিয়াতে বিএনপি নেতাকর্মীরা, বিএনপি এবং আওয়ামী লীগের সন্ত্রাসীরা একটা তাণ্ডব চালাচ্ছে। তাণ্ডব প্রায় পাঁচ শতাধিক, গত চার দিনে পাঁচ শতাধিক বাড়ি ঘরে হামলা করেছে, লুটপাট করেছে, দোকানপাটে হামলা করেছে, লুটপাট করেছে, না অনেক মহিলাদেরকে নির্যাতন করেছে। তার মধ্যে আজকে আমি ধর্ষণের খবর পেলাম, সানন্দি ইউনিয়নে দুই দুইটা ধর্ষণের ঘটনা ঘটেছে, শুধুমাত্র শাপলাকলিতে ভোট দেওয়া তাদের অপরাধ। এই ব্যাপারে প্রশাসনকে বারবার বলার পরও প্রশাসন কোনো ধরনের অ্যাকশন নিচ্ছে না। হাতিয়াতে অতি দ্রুত সেনাবাহিনী মোতায়েন করে অস্ত্র উদ্ধার করা দরকার। মানুষের আমাদের নেতাকর্মীদের বাড়িতে, এনসিপি জামাতের নেতাকর্মীদের বাড়িতে বাড়িতে গিয়ে হামলা করতেছে, অস্ত্রশস্ত্র নিয়ে, বগিদা নিয়ে, গুলি নিয়ে। এটা একেবারে ভয়াবহ অবস্থা শুরু হয়েছে হাতিয়াতে। এই তাণ্ডব থেকে হাতিয়ার মানুষকে রক্ষা করতে হবে। আমি সরকারকে বলবো, প্রশাসনকে অতি দ্রুত হাতিয়াতে অস্ত্র উদ্ধার অভিযান চালু করতে হবে। এবং যেভাবে আমাদের বোনদেরকে দুই হাজার আঠারো সালের ঘটনার মতো দুই হাজার আঠারো সালে ধানের শীষে ধানের শীষে ভোট দেওয়ার কারণে একজন নারীকে ধর্ষণ করা হয়েছে, এবং বর্তমানে দুই হাজার ছাব্বিশে এসে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে শুধু শাপলাকলিতে ভোট দেওয়ার কারণে দুইজন নারীকে ধর্ষণ করা হয়েছে। এর চাইতে ভয়াবহ নিকৃষ্ট আর কি হতে পারে?
এনসিবি করছ, এনসিবি সাত হাজার মিডামু। এরপরে সকালবেলা সাড়ে ছয়টার সময় আবার এরা আবার আইছে, আট দশ জন মিলে আইছে। ঘটনা হয়েছে, আমি শাপলাকলিত ভোট দিছি, বুঝছেন? আমি শাপলাকলিত ভোট দিছি, ভোট হয়েছে বৃহস্পতিবারে। বৃহস্পতিবার হইতে মানে আমার হুমকি ধুমকি দিতেছে। আমার পার্শ্ববর্তী যতজন আছে এরপর ভাঙাচুরা করছে, মারপিট করছে। এরপরে কালকে রাত্রে আমি নয় সাতটার সময় আমার চাচাতো বোনের বাড়ি চলে গেছি। সেইখানে চারজন মারপিট ধ্বংস করতেছে, কেউ মচ্ছের ঘুমাইতেছে, কেউ ছাত্র মারতেছে, কেউ আমার চাচাতো বোনের ঘর দুয়ার সব ভাঙি ফেলে। ভাঙি ফেলার এরপরে আমি সেখানে গেছি, একটা বাড়ি আমার মাথা ভাই পড়েছে। বাড়ি পড়ার লাগে আমার স্বামী আমার ঘরে নিয়ে আসছে। আমার ঘরে নিয়ে আসছে, আমরা ঘরে কথাবার্তা কইতেছি, দুম করে আমার দুয়ার ভাই লাতে দিছে রাতের এগারোটার সময়। দুম করে যখন রাত্রের বেলা যখন আমার ঘরের দরজা ভাই লাতে দিছে, লাতে দেওয়ার আমি দরজা খুলছি, দরজা খুলছি আর তারা ঠাম ঠাম করে তিনজন ঢুকে গেছে, তিনজন, একজন হলো কালা ইমরান, একজন হলো রহমান, আর একজন হলো রুবেল। এরা তিনজন আমার ঘরে ঢুকে গেছে। এনসিবি করছ, এনসিবি সাদাজ্জা মিডামো, এনসিবি সাদাজ্জা দেখামো। এ কথা কই এরা আমার স্বামী আর আমি ঝালমুড়ি বানা ঝালমুড়ি খাইতেছি। আমার স্বামীরে নিয়ে এরকম ওয়াশ মানে রুম আর একটা রুমে নিয়ে দরজা মারি দিছে। আমার হেরা গোসলখানা মানে বাথরুম এইদিকে দুই সাইডে দুইটা বাথরুম, একটা নারীর একটা পুরুষের, মাঝখানে একটা মানে গোসলখানা আছে। ওই গোসলখানার ভিতরে ঢুকে বহুত যুদ্ধ করতেছে, মানে আমার লগে আমার মানে অবৈধ কাজ করতে। এরপরে এরপরে আমি দিতে চাই না, জোর করে একবার গেছে, এরপরে চলে গেছে। আমি কান্দি কাটি আমার স্বামীর না আমি ঘরে চলে গেছি, আমার স্বামীকে আমি এখানে থাকতাম। এরপরে সকালবেলা সাড়ে ছয়টার সময় আবার এরা আবার আইছে, আট দশ জন মিলে আইছে। আয় আমার ফাঁক ঘরের দরজা ভাঙছে, মেন ঘরের দরজা ভাঙছে, ভাঙ্গি চুরি দেখ দেখছি সব ভাঙ্গা। এরপরে আমার ঘরে ঢুকছে, ঘরে ঢুকি আমারে বার করিয়ে লাইছে। আমার জামার কলা চাদরি আমার শেষরাইয়া আমার স্বামীর একদিকে বার করছে, আমার একদিকে বার করছে। শাপলা গলিত ভোট দিছ, শাপলা গলিত ভোট কেন দিলি, গোয়াত কে আছে খাইতে পারছ। এরপর আমার লই গেছে, আমার স্বামীরে মারপিট করে রাত এক মাথার মধ্যে জানি তোলে আর এক মাথা দি মারি কোসা। এরপর আমার নিয়ে গেছে, নিয়ে আমার স্বামীরে নাই গেছে, আমার লাই গেছে নিয়ে। এরপরে দি ইগে কহা তুই শাপলা গলিত ভোট দিছ, তোর রাত্রে বেলা বিড়ি না, তুই যেদিন রাত্রে সময় দিন আমার ভালো করে খাবাই দে, তাহলে তোরা আমি জীবন কিছু করতাম না। তো আমি কি করব, পিঠা তো খাইছি। সাতটা আটটা বাড়ি দিছে, একটা বাড়ি হাতের মধ্যে, দুইটা বাড়ি এই সাইডে, তিনটা বাড়ি এই সাইডে। এইটা তো এরা শান্তি দে না, ইমরান এই তিনটা চারটা শান্তি দে না, শান্তি দেখে আর থাকতে দে না। আমার কেন আমি কি অপরাধ করছি? সব লাগালে ভাবতে বলছি আমি নির্যাতন, আমার ইজ্জত নিয়ে বলছে ছিনিমিনি করতো
ক্লিয়ার করেন, আমরা মারছে শুধু নাকি
না, আমরা মারবার আগে অপমানি করছে। কালকে রাত্রের সময় রাত্রে দুইজন, একজন দরজা খাতা ছিল, একজন গেছে,
রাত্রে কয়জনে আপনাকে ধর্ষণ করছে? একজন
একজনে খালি ওই রহমান, হ্যাঁ কালা এমরানে দরজা, এমরানে দরজা ধরে খাওয়ারিছে।
রহমান।
হিয়ার তারা গেছে তিনজন, একজন বাইরে আছিল, একজন দরজা ধরে খাতা ছিল, আর একজন একজন আমার আমার স্বামীর সামনের থেকে লইয়া গেছে, আমার সামনের থেকে, আমার স্বামীর সামনের থেকে আশ্রয় প্রকল্প।
গেছিল কয়জন? আর একজন আপনাকে ধর্ষণ। ওটা কোন জায়গায়?
দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।